আসসালামু আলাইকুম বিয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হাফ কাপের পুশআপ ব্রা, স্টিক সাপোর্ট দেওয়া থাকবে, সাইডেও ব্যালেন্সের জন্য স্টিক দেওয়া রয়েছে, তিন হুক, ছোট বড় করতে পারবেন। অনেক সুন্দর লেস বসানো, যে দেখেন হাফ কাপ থাকবে। ব্যাক পার্টটা দেখাবো, এটা সাইজ পাবেন 34 থেকে 42 পর্যন্ত, প্রাইস থাকবে 400 টাকা করে। প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি চান, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকবে 400, সাইজ পাবেন 34 থেকে 42 পর্যন্ত। পুশ আপ ব্রা, যে কোনো শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই ভালো লাগবে, পরেও আরাম পাবেন, শেপও সুন্দর। মাত্র 400 টাকা এত সুন্দর ব্রাটা পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1-এর 51 মামনি শপ, আর এই নাম্বারগুলিতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।